আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরিতে চাকরিরত অবস্থায় আছেন, আপনি শিক্ষক হন কিংবা কর্মচারী হন, আপনি যেটাই হন না কেন, আপনাদের বেতন কাঠামোতে নতুন ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। কারণ হচ্ছে দুপুরে দেখেন পে কমিশনের সঙ্গে আপনাদের যে শিক্ষক নেতারা রয়েছেন তারা কিন্তু বসে একটি মতবিনিময়ের সময় করবেন এবং এই যে বেতন কাঠামোতে যে পরিবর্তনটা আসবে সেটা নিয়ে সার্বিক দিক বিচার বিশ্লেষণ করবেন। এবং আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কত টাকা পর্যন্ত আপনাদের বেতন বৃদ্ধি পাবে এই সভা অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে, এবং আরও জানতে পারবেন এটা কবে থেকে কার্যকর হবে এবং কারা কারা এই মিটিংয়ে উপস্থিত থাকবেন। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর, বিশেষ করে এনটিআরসি রিলেটেড সকল খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। পে কমিশনের সঙ্গে দুপুরে বসছেন এমপিভুক্ত শিক্ষকরা। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশে আটটা উনত্রিশ মিনিটে প্রকাশিত হয়েছে যে নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। তো এখানে কিন্তু তাদের ব্যানার ফেস্টুন সহকারে তারা যেই আন্দোলনগুলো করেছিল সেখানকার ছবি কিন্তু একাংশের এখানে দেওয়া রয়েছে। নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর বেলা আড়াইটায় সচিবালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। এতে জোটের বারো জন শীর্ষ নেতা উপস্থিত থাকবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যদের একটু সাথে থাকবেন। সদস্যদের সাথে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ বৃহস্পতিবার আড়াইটায় সচিবালয়ে মিটিংয়ে মিলিত হবেন। জাতীয় বেতন কমিশনের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সাথে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের মতবিনিময় সভা তিরিশ অক্টোবর অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সচিবালয়ে পুরনো ভবনের সম্মেলন কক্ষে এদিন ইউজিসি অফিসার্স অ্যাসোসিয়েশন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী সম্মিলিত পরিষদ, আন্তঃমন্ত্রণালয় কর্মচারী association, Bangladesh bank officers welfare ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ভিন্ন ভিন্ন সময় সভায় বসবে। এসব অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের যথাসময়ে উপস্থিত হয়ে তাদের মতামত প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে সভায় উপস্থিত থাকবেন অধ্যক্ষ মঈনুদ্দিন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, মোহাম্মদ মতিউর রহমান ও হাবিবুল্লাহ রাজু। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।